জাহান্নাম চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। হাসান জান্নাতের প্রবেশের পর জান্নাতের অপরূপ দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যায়। চলুন হাসানের সাথে আমরাও প্রবেশ করি সেই স্বপ্নীল জগতে। হাসান জান্নাতের একটি বাগানে দাঁড়িয়ে আছে। একটু পরেই ফেরেশতারা হাসানকে তার জন্য নির্ধারিত মহলের দিকে নিয়ে যেতে লাগলেন। পথ চলতে চলতে হাসান দেখল তার পায়ের নিচের মাটি সাধারণ মাটি নয়, বরং জাফরান ও কস্তুরীর মতো সুগন্ধে ভরপুর। পথের দুই ধারে বইছে দুধ ও মধুর নহর, যার কিনারাগুলো মতি ও ইয়াকুত পাথর দিয়ে বাঁধানো। সে দেখল এমন সব ফল গাছ যার ডালপালা সোনার তৈরি এবং তাতে ঝুলে আছে দুনিয়ার যে কোনো ফলের চেয়েও সুস্বাদু ও বড় আকারের ফল। হাসান একটি ফলের দিকে হাত বাড়াতেই ফলটি তার হাতের মুঠোয় চলে আসে। সে একটা কামড় দিয়ে স্বর্গীয় তৃপ্তির নিঃশ্বাস ফেলে। ইয়া আল্লাহ, আমি তো সামান্য দুনিয়ার ফলের জন্য কতই না অন্যায় করেছি, আর তুমি আমার জন্য এত কিছু রেখে দিয়েছ। হাসানকে তার মহলের সামনে আনা হলো। সেটি ছিল এক বিশাল প্রাসাদ, যা সোনা, রূপা আর হীরা জহুরাত দিয়ে তৈরি। প্রাসাদের দরজা খুলতেই ভেতর থেকে এমন এক আলোকরশ্মি বেরিয়ে এলো যা সূর্যের আলোর চেয়েও স্নিগ্ধ ও উজ্জ্বল। ভেতরে প্রবেশ করে সে দেখল তার সেবার জন্য দাঁড়িয়ে আছে অসংখ্য গিলমান, যাদের সৌন্দর্য মূর্তার মতো। গিলমানরা হাসানকে সম্মানের সাথে ভেতরে নিয়ে যায়। ফেরেশতারা হাসানকে বলল, হে হাসান, এ সবই তোমার, তোমার ধৈর্য এবং তোমার বাবার দোয়ার ফল। হাসান বিস্ময়ে হতবাক হয়ে চারদিকে দেখছিল। তখন সে শুনতে পেল এক মধুর কণ্ঠের আওয়াজ। হুরেরা হাসানের দিকে এগিয়ে এসে, স্বাগতম হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা আপনার জন্যই অনন্তকাল ধরে অপেক্ষা করছিলাম। আল্লাহ আমাদেরকে আপনার জন্য সৃষ্টি করেছেন। হাসান লজ্জায় চোখ নামিয়ে ফেলল। সে জীবনে বহু নারীর পেছনে ছুটেছে, কিন্তু আজ সে বুঝতে পারল সত্যিকারের সৌন্দর্য কাকে বলে। এই হুরেদের পবিত্রতা ও ভালোবাসা ছিল দুনিয়ার সব কল্পনার ঊর্ধ্বে। তারা তাকে নিয়ে গেল প্রাসাদের এক বিশেষ কক্ষে, যেখানে তার জন্য অপেক্ষা করছিল তার পরিবার। হাসান তার ধার্মিক মা বাবা এবং আত্মীয়দের দেখতে পায়। তারা সবাই নূরের পোশাকে হাসি মুখে বসে আছে। এক আবেগ ঘন পুনর্মিলনের দৃশ্য। হাসানের বাঁয়ে গিয়ে এসে বলল, আমি আল্লাহর কাছে প্রতিটি মুহূর্তে তোমার জন্য কাঁদতাম। দেখো, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। হাসানের বাবা বলল, আমি তোমাকে দুনিয়াতেই ক্ষমা করে দিয়েছিলাম বাবা, আর আজ আল্লাহ তোমাকে ক্ষমা করে আমাদের সাথে মিলিয়ে দিয়েছেন। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? পরিবারের সাথে মিলিত হওয়ার পর হাসান জান্নাতের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে লাগলো। সে এমন সব বাহনে চড়ল যা আলোর গতিতে চলে। সে দেখল জান্নাতের বাজার, যেখানে কোনো কেনা বেচা নেই, কেবল একে অপরের সাথে দেখা সাক্ষাৎ ও উপহার বিনিময় হয়। তারপর সে হেঁটে আসলো সালসাবিল নামক এক ঝর্ণার কাছে। তারপর সে সেই ঝর্ণার পানি পান করে মুগ্ধ হয়। হায় আল্লাহ, কি সুমিষ্ট পানি! জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করার পরও হাসানের মানে হচ্ছিল
কোনো একটা অপূর্ণতার হয়ে গেছে। সে এমন এক সত্তাকে দেখার জন্য আকুল হয়ে উঠল, যিনি এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন। একদিন সমস্ত জান্নাতবাসীকে এক বিশাল ময়দানে একত্রিত করা হলো। পর্দা সরে গেল এবং সমস্ত জান্নাতবাসী তাদের রব মহান আল্লাহকে দেখতে পেল। এক স্বর্গীয় ও মোহনিবর্ণিত আলোয় চারদিক আলোকিত হল। হাসান এবং অন্য জান্নাতবাসীরা সিজদায় লুটিয়ে পড়ে। তাদের চোখ দিয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ছে। কোনো শব্দ নেই, কেবল এক গভীর শান্তি ও ভালোবাসা। হাসান কান্না জড়িত কণ্ঠে বলতে থাকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। হে আল্লাহ, তোমার দিদার পাবার পর আমার আর কোনো চাওয়া পাওয়া নেই। দুনিয়ার জীবন কতই না তুচ্ছ ছিল। এইভাবেই কেটে যায় লক্ষ কোটি বছর।
একদিন হাসান তার জান্নাতি প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে আছে। তার পাশে তার স্ত্রী, একজন অপরূপ সুন্দরী হুর। দুজনে মিলে দেখছে কিভাবে জান্নাতের নদীগুলো বয়ে চলেছে, যার পানি থেকে সুগন্ধি ছড়াচ্ছে। জান্নাতে কোনো ক্লান্তি নেই, কোনো একঘেয়েমি নেই। হাসানের মনে যা আসত, মুহূর্তের মধ্যে তা তার সামনে হাজির হয়ে যেত। একদিন তার মনে পড়ল দুনিয়ার জীবনের কথা, যখন সে তার মায়ের হাতে রান্না খাওয়ার জন্য আকুল হয়ে থাকত। হাসান তার মায়ের কথা ভাবতেই একদল গিলমান সোনার থালায় করে এমন সব খাবার নিয়ে আসে যা দেখতে ঠিক তার মায়ের রান্নার মতো, কিন্তু যার স্বাদ ও ঘ্রাণ হাজার গুণ বেশি। হাসান একদিন তার জান্নাতি সঙ্গীদের নিয়ে উড়ন্ত এক স্বর্গীয় বাহনে চড়ে বসল, যা দেখতে অনেকটা উড়ন্ত ঘোড়ার মতো। তারা উড়ে চলল জান্নাতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সে দেখল এমন সব বাগান যা আগে কখনো দেখেনি, হীরা মুক্তার তৈরি পাহাড়, আর এমন সব গাছপালা যা থেকে অনবরত আল্লাহর জিক্রের সুর ভেসে আসছে। এই আনন্দের মাঝেও হঠাৎ হাসানের মনে পড়ল তার সেই বন্ধুর কথা, যে তাকে দুনিয়াতে পাপের পথে নিয়ে গেছিল। তার মনে প্রশ্ন জাগল, আমার সেই বন্ধুর কি পরিণতি হল? হাসানের ইচ্ছা সাথে সাথে তার সামনে একটি নূরের পর্দা ভেসে ওঠে। সেই পর্দায় সে দেখতে পায় তার সেই বন্ধু জাহান্নামের আগুনে দগ্ধ হচ্ছে এবং চিৎকার করে বলছে, হায়, আমি যদি হাসানের মতো তওবা করার সুযোগ পেতাম, আমি যদি দুনিয়ার মোহ ত্যাগ করতাম। এই দৃশ্য দেখে হাসানের মনে কোনো অহংকার বা আনন্দ এলো না, বরং তার অন্তর আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় ভরে গেল। সে সিজদায় লুটিয়ে পড়ল আর কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, তুমি কত দয়ালু, তুমি আমাকে এই কঠিন আজাব থেকে রক্ষা করেছ। তুমি আমাকে হেদায়েত না দিলে আমিও আজ ওদের দলেই থাকতাম। এইভাবেই কেটে যায় লক্ষ কোটি বছর।
একদিন জান্নাতে ঘোষণা করা হল, আজ সমস্ত নবীদের এক বিশেষ আসরের আয়োজন করা হয়েছে। যারা আল্লাহর প্রিয় বান্দা, তারা সেই আসরে যোগ দিতে পারবে। হাসান তার পরিবারসহ সেই আসরের দিকে রওনা দিল। একটি বিশাল ময়দান, যা সম্পূর্ণ নূরের তৈরি। সেখানে হজরত আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে হজরত ঈসা আলাহিসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসুলগণ উপস্থিত। আল্লাহ গায়েবীভাবে বলছেন,
হে আমার বান্দা হাসান, তুমি কি আমার প্রতি সন্তুষ্ট?
হাসান কান্নায় ভেঙে পড়ে।
হে আমার রব, আমি আপনার প্রতি কি করে অসন্তুষ্ট হতে পারি? আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছেন, আমার গুনাহ মাফ করেছেন এবং এমন সব নিয়ামত দিয়েছেন যা আমি কখনো কল্পনাও করিনি। আমার মতো এক অধম বান্দার প্রতি আপনার দয়ার তো কোনো শেষ নেই।
এভাবেই কেটে যায় লক্ষ কোটি বছর, কিন্তু গল্পটি এখানেই শেষ নয়।
গল্পটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে, দয়া করে ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। আর হাসানের জাহান্নাম থেকে জান্নাত অভিযানের সবগুলো পর্ব দেখতে কবরের আজাব প্লেলিস্টটি দেখুন।